আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালিকুল্লিন
ওয়ালিকুল্লিন
প্রত্যেকের জন্য রয়েছে, আর প্রত্যেকের জন্য জাআলনা
রয়েছে। জাআলনা আমরা করেছি,
আমরা করেছি, মানে প্রত্যেকের জন্য আমরা করেছি আর কি। হ্যাঁ, জালায়া জালো মানে করা, ফালায়া ফালো জালায়া জালো একই অর্থ।
প্রত্যেকের জন্য আমরা করেছি।
মাওয়ালিয়া,
মাওয়ালিয়া,
এই মাওয়ালিয়া এটার ওয়াহিদ বুঝলে জমা বুঝবেন, এটা হলো জমার শব্দ। এটার ওয়াহিদ হলো মাওলা।
মাওলা,
মাওলা আছে না, মাওলা না, মাওলা মানে বন্ধু, একটি অর্থ না, মাওলার ডজন ডজন অর্থ আছে। অভিভাবক, বন্ধু, হ্যাঁ, তারপরে চাচাতো ভাই, তারপরে বংশধর ইত্যাদি, বুঝছেন তো?
নাম।
এখানে হলো ওয়ারিফ, ওয়ারিফ, মাওয়ালিয়া হলো মাওলার জমা, এখানে হলো ওয়ারিফ।
ওয়ারিফ। ওয়ারিফ।
মহান আল্লাহ বলছেন ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া, আমি প্রত্যেকে প্রত্যেককে মাওয়ালি বানিয়েছি, মানে ওয়ারিস বানিয়েছি, ওয়ারিস বানিয়েছি, উত্তরাধিকারী বানিয়েছি, মিম্মা
ওয়ারিস বানিয়েছি, উত্তরাধিকারী বানিয়েছি। মিম্মা তা থেকে,
তা থেকে, মিন মানে থেকে, মা মানে তা, মানে যার কি, যা মানে তা, তা থেকে। তারকাল ওয়ালিদানি,
তারকাল ওয়ালিদানি,
তারকা ফাইল ফি'ল, আল ওয়ালিদানি ওয়াল আকরাবুন,
আল আকরাবুন,
তারকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন,
তারকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন।
আল ওয়ালিদানি হলো মা বাবা, পিতা মাতা, ওয়াল আকরাবুন মানে আকরাবুর জমা হলো আকরাবুন, নিকটাত্মীয়।
নিকটাত্মীয়।
তারকা ফেল, এটার ফাইল হলো দুইটা, আল ওয়ালিদানি ফাইল, আল ওয়াল আকরাবুন ফাইল, বুঝছেন? তাহলে একটা ফাইলের অনেকগুলি ফাইল হতে পারে, একাধিক ফাইল হতে মানে একটি কাজ অনেকে মিলে করে না, এরকম আর কি।
পারে,
তাহলে তারকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন মানে হলো পিতামাতা এবং নিকটাত্মীয়রা যা ছেড়ে যায় তার উপরে আমি প্রত্যেককেই ওয়ারিস বানিয়েছি, বুঝছেন তো?
নাম।
ওয়াল্লাযীনা,
ওয়াল্লাযীনা, আর যারা, আকাদাত,
আর যারা, আকাদাত, আকাদা ইয়াকিদু আল আকদু, আল আকদু মানে হলো গিট দেয়া, চুক্তি করা, বুঝছেন তো?
গিট দেয়া, চুক্তি করা, নাম।
আইমানুকুম,
আইমানুকুম,
তোমাদের চুক্তি, আইমান মানে চুক্তি এখানে, হ্যাঁ, আর এটা হলো গিট দেয়া, তোমরা যে চুক্তি করেছো আর কি,
তোমরা যে চুক্তিতে বন্ধন হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম,
ওয়াল্লাযীনা আকাদাত
আর তোমরা যে চুক্তি করেছো,
আর তোমরা যে চুক্তি করেছো,
অন্যের সাথে যে চুক্তি করেছো আর কি, বুঝছেন তো?
জি।
ফাআতুহুম,
ফাআতুহুম, অতঃপর, আতু,
হ্যাঁ, ফা মানে অতঃপর, আতু, আতা ইউতি আল ইতা ও মানে দেয়া দান করা, আতু মানে জমা মুজাক্কার হাদের, হাদের, আতু মানে তা তোমরা দাও আর কি, আর আমার হাজের মাদুব বাহাস।
জমা হাদের, তো জি।
তাহলে আতুহুম মানে তাদেরকে দিয়ে দাও, তা তা তাদেরকে, আতুহুম মানে কি তোমরা তাদেরকে তা দিয়ে দাও।
দিয়ে দাও,
নাসিবাহুম, হুম মানে তাদের, নাসিব মানে কি তাদের অংশ তাদেরকে দিয়ে দাও।
নাসিবাহুম,
ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহিদা।
ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহিদা।
নিশ্চয় আল্লাহ সকল কিছুর উপর দৃষ্টিমান।
নিশ্চয়।